আজকে আপনাদের জন্য একদম র কন্ডিশনে একটা g corolla গাড়ি নিয়ে আসছি, যে গাড়িটা কালকেই আসছে রাতের বেলা। ওইভাবে আলাদা করে ধোয়া মোছাও করা যায় না, যেভাবে আসছে একদম ওইভাবে আপনাদেরকে আজকে ইনশাল্লাহ এই ভিডিওতে দেখাবো। শুধু এটা না, এছাড়াও নোয়া সিরিজের যারা গাড়ি খুঁজেন 7 সিটার গাড়ি, তাদের জন্য বলতে চাই, আপনি পার্সোনাল ইউজ করেন কিংবা অফিস ডিউটির জন্য অথবা ভাড়ায় ব্যবহার করেন, সব কাজের জন্য ফিট একটা গাড়ি আপনাদের জন্য আজকে এই ভিডিওতে থাকছে। তবে তার আগে বলতে চাই, আপনারা যারা গাড়ি কেনার ক্ষেত্রে নিশ্চয়তা চান তাদের জন্য বলতে চাই, এই ভিডিওটা আপনাদের জন্য খুব স্পেশাল, কারণ আমাদের সাথে খুব স্পেশাল একজন পার্সন আছে, যে হচ্ছে বর্তমানে ঢাকায় অবস্থিত যে বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতি, সেখানকার সভাপতি কিন্তু ভাই নিজেই।
বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতি।
তো ইনশাল্লাহ তার কাছ থেকে একটা গাড়ি নেওয়া মানে অন্য যে কোনো গাড়ি থেকে গাড়ি নেওয়ার ক্ষেত্রে ওয়ান টাইম বেটার, তাই না? কেমন আছেন?
ওকে, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
দেখেন, আপনারা যখন গাড়ি কিনবেন, যেহেতু গাড়িটা আপনি একটা ফ্যামিলি নিয়ে চলবেন, তো আপনারা একটা ভালো মানের গাড়ি কিনবেন, ভালো কন্ডিশনের গাড়ি কিনবেন।
জি
বাজারে কিন্তু অনেক ধরনের গাড়ি আছে, কাগজে ঝামেলা বা অনেক সময় হাফ কাট, নোজ কাট, অর্ধেক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সে ফালায় তারপর অর্ধেক আবার ঠিক করে, সেই গাড়িগুলো কিন্তু অনেক কম দামে পাওয়া যায়। এই জন্য অনেকে কিন্তু সস্তা গাড়ি কিনতে যায়, কিন্তু পরে কিন্তু অনেক সময় কসলায়, যেটা আমাদের বাংলা ভাষায় আর কি সাফারার হয়। তো একটু মেহরবানি করে অবশ্যই একটা ভালো কন্ডিশনের গাড়ি কিনবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে, দেখে শুনে গাড়ি কিনবেন, তো সেফটির জন্য আর কি।
জি জি, মানে ফ্যামিলির জন্য সেফটি ফিচার্সটা ভালো থাকে আর কি।
এবং এটা আপনাকে খুব ভালো সার্ভিস দিবে, বেস্ট সার্ভিস দিবে। তা না হলে আদারওয়াইজ দেখা যাবে একটা সস্তা গাড়ি কিনবেন, দেখা যাবে এক মাস পরেই আপনি এই পার্টস ওই পার্টস, আজকে ইঞ্জিন নষ্ট, কালকে গিয়ার বক্সে ধাক্কা, এটা বিভিন্ন ধরনের সমস্যা হইতেই থাকে।
আচ্ছা, বেসিক যদি এই গাড়িগুলো সম্বন্ধে আমাদের একটু বলেন।
আচ্ছা, এই বেসিক যদি আমি এই গাড়ি সম্বন্ধে যদি বলি, প্রথমে এই গাড়িটা মাত্র গতকালকে আমরা কিনে আনছি। হ্যাঁ, এটা র অবস্থায় আছে, এখনো আমরা এটাকে কোনো ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই।
জি
গাড়িটা যা কিছু আছে সবকিছু এখনো অরিজিনাল জাপানের। আমি যদি আপনাদেরকে সবকিছু দেখাই, দেখেন এই যে গ্লাসগুলি দেখতেছেন না, সবচেয়ে আশ্চর্য কিছু নেই, শতকরা 100টা গাড়ির মধ্যেও পাওয়া যায় না। প্রত্যেকটা গ্লাসের মধ্যে কিন্তু স্যাসিস নাম্বার কোড দেওয়া আছে, এই যে স্যাসিসের কোড দেওয়া আছে।
মানে চেঞ্জ করা তো দূরের কথা, চেঞ্জ করছো গাড়ি মানে আপনারা বুঝেই নেন
হ্যাঁ, যে এটা কিছুই করতে পারবে না, সুতরাং এটা কেউ কেউ চেঞ্জও করতে পারবে না। এটা যে কোনো মানুষ আইসা দেখলেই বুঝতে পারবে যে এটা সবকিছু অরিজিনাল আছে
না। এই গ্লাসটা কিন্তু ওয়ান পিসে বানানো হয়েছে এই গাড়ির জন্য, আবার কিন্তু তৈরি হবে ওই গ্যারান্টি নেই, সম্ভবই না এটা।
এই গাড়ির জন্যই। না, ওই গ্যারান্টি নাই। আচ্ছা, গাড়িটা যদি আমরা দেখে দেন, গাড়িটা পাল কালার, ভিতরে বিস্কিট কালার, গাড়িটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল g corolla।
4-এর মডেল 8-এর।
আচ্ছা, গাড়িটা দেখেন কত সুন্দর, দেখেন গাড়িটা, এই যে গ্লাসগুলো দেখেন, এই যে টয়োটা গ্লাস, আপনারা এইগুলি দেখে এনশিওর করবেন গাড়ির কোনো গ্লাস চেঞ্জ হয়নি। আচ্ছা, তারপরে এই যে ব্যাকলাইটগুলো দেখেন অরিজিনাল জাপানের আছে। দেখেন নাম্বার প্লেটটা দেখলে তো শান্তি, নাম্বার প্লেটটাই দেখে আপনি প্রথমে এনশিওর করবেন গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন গাড়িটার লুকটা দেখেন কত সুন্দর।
সো এই গাড়িটার যদি আমরা বেসিক কথা বলি, যারা জি এডিশনের একটা গাড়ি নিতে চান, একটা রেডি কন্ডিশনের গাড়ি কিন্তু অলমোস্ট পাচ্ছেন। যদিও এই গাড়িটা কিন্তু আলাদা করে কাজ করানোর কোনো সুযোগ হয় না, সো আপনারা কিন্তু অলমোস্ট র কন্ডিশনে গাড়ি পাচ্ছেন। এটা কিন্তু আমাদের একটা ধারণা দেয় যে ভাইরা যে গাড়িগুলো ওঠে ওটা কি কন্ডিশনে থাকে, তাই না?
এটাই আমি সবসময় চেষ্টা করি যে কাস্টমারকে একটা ভালো কন্ডিশনের গাড়ি দিব, উনি যেন গাড়িতে জিতে, মানে টাকায় হয়তো 2 টাকা বেশি যাবে, কিন্তু গাড়িতে যেন ওনার কোনো কনফিউশন না থাকে বা গাড়ি নিয়ে কোনো সাফার যেন না হয়।
জি জি, মাশাআল্লাহ।
আচ্ছা, গাড়িটা যদি আমরা দেখাই, দেখেন গাড়িটা দেখেন, এই যে লাইটগুলি দেখেন কত সুন্দর। হ্যাঁ, শুধু একটা হেডলাইট চেঞ্জ হয়েছে, এটা আমি আপনাকে আগেই কনফার্ম বলে দিই। হ্যাঁ, আর না অরিজিনাল আছে। হ্যাঁ, এই দেখেন সব কিছু, হ্যাঁ শুধু জাস্ট, হ্যাঁ।
মানে এই পাশের লাইটটা শুধু চেঞ্জ হয়েছে আর কি।
আর এই যে গ্লাসগুলো দেখেন, গ্লাসগুলো সব অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, বিস্কিট কালার গাড়ি কিন্তু অনেক ডিমান্ড। আর এটা অরিজিনাল g corolla, অনেক সময় কিন্তু অনেক g corolla এখন ইদানিং বানান যায়।
হুম
এই যে উডেন আছে, তারপরে এই যে এটা লকটা দেখেন, এই যে নিকিলের লক, এগুলো কিন্তু g corolla বৈশিষ্ট্য।
হুম
দেখেন এসি টাচ থাকবে, আর পিএম মিটার থাকবে, তারপরে পিছে আরম রেস থাকবে একবার পিছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটু দেখাই দিই, সময় নিয়ে সুযোগ করে দর্শকদের দেখাই। মোট কথা হচ্ছে আপনারা চেসিস কোড সহ গাড়ি কিন্তু পাচ্ছেন গ্লাসের, আর এখানে দেখেন আর্মস্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন।
দেখেন সব আছে। এটা কিন্তু একটা ব্যাংকারের গাড়ি, হ্যাঁ পার্সোনাল ইউজের গাড়ি।
ভাই যেটা বললো পার্সোনাল ইউজ হয়েছে গাড়িটা।
আমি নর্মালি সব পার্সোনাল ইউজের গাড়ি উঠাই, আমি কমার্শিয়াল গাড়িগুলো উঠাই না, কারণ ওগুলো অনেক মানে প্যারা দেয়। তো এই জন্য সবগুলো আমার কাছে যা পাবেন সব পার্সোনাল ইউজের গাড়ি। এটা ব্যাংকারের গাড়ি,
মানে মূল বিষয়টা হচ্ছে ডকুমেন্টাল ঝামেলা হওয়ার সুযোগই থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা first party smart card, tax token fitness দুইটাই 26 সালের মাঝামাঝি আপডেট করা আছে। আর এটা 1500 CC all option auto, original G Corolla. এই গাড়িটা আপনারা পাবেন হলো মাত্র 11,90,000 টাকা।
11.90, এরপর তো ডিসকাস করার একটা সুযোগ থাকছে।
হ্যাঁ, একটু ডিসকাস করার শুধু, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নেগোসিয়েশন করার একটা সুযোগ থাকে আর কি, অপশন থাকে আর কি।
মূল বিষয় হচ্ছে দর্শক ফিক্সড প্রাইস না, আসেন নিজের মতো করে আগে গাড়িটা দেখেন, এক্সপেরিয়েন্স করেন, তারপর ইনশাআল্লাহ। এরপরে গাড়িটা কি অবস্থা আছে?
এরপরে আপনাদেরকে গাড়িটা দেখাবো, এটা এক্সনোয়া। এই গাড়িটা আপনারা জানেন পার্সোনাল ইউজেও ব্যবহার করা যায়, কমার্শিয়াল পারপাসে যারা ইউজ করে সাধারণত বিজনেস পারপাস যেটা বলা হয়, এইভাবে ইউজ করা যায়।
জি হুম হুম
দেখেন এক্সনোয়াটা কত সুন্দর, গ্রে কালার, বেস্ট কালার দেখেন। আর গাড়ি যদি ভিতরে দেখেন, যে ভিতরে দেখেন ইন্টেরিয়রটা কত সুন্দর দেখেন, দুই দরজা কিন্তু এটা ডোর অটো, ঠিক আছে, এই যে টু ডোর অটো, হ্যাঁ দুইটা ডোরে আপনার পাওয়ার পেয়ে যাচ্ছেন, সব কিছু আপডেট করা আছে, ট্যাক্স টোকেন ফিটনেস।
মানে দুইটা ডোরি পাওয়ার পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। হুম
আর আপনারা গাড়িটা পার্সোনাল ইউজের গাড়ি, যেহেতু স্মার্ট কার্ড আছে। আর আপনাদেরকে দেখা দিচ্ছি প্রত্যেকটা জিনিস, শুধু সামনে গ্লাসটা একটা চেঞ্জ আছে, সেটা আমি বলে দিচ্ছি, যেটা সামনে গ্লাসটা চেঞ্জ আছে, আর যা কিছু আছে।
তবে মূল বডিতে তো কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু আছে,
না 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 না, গ্লাস নর্মালি আসলে চেঞ্জ হতে পারে, অনেক সময় পাথর পড়ে ইয়ে পড়ে, কিন্তু বডিতে কোনো অ্যাক্সিডেন্ট নাই।
পাতার পরে ফেটে যায় না, এমনিতে ফাটা গ্লাস নিয়ে তো গাড়ি চালানো রিস্ক।
হ্যাঁ, এই জন্য অনেক সময় গ্লাস চেঞ্জ হইতেই পারে, কোনো সমস্যা না।
জি
তবে গ্লাস অরিজিনাল থাকলে ভালো। আমি কিন্তু আমার আগের দুইটা গাড়িতে বলছি, এই জন্য বলতেছি গ্লাস অরিজিনাল থাকলে সে গাড়ির ভ্যালু আলাদা থাকে।
ভালো না, সেটা তো অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা দেখেন এই যে এক্সনোটা দেখেন, এটা আমাদের আস্কিং প্রাইস হলো 18,90,000 টাকা।
11 মডেল 17 রেজিস্ট্রেশন। এরপর কি ডিসকাস করার অপশন আছে?
হ্যাঁ ডিসকাস করা সামান্য, মানে আমি খুব একটা আসলে বেশি
মানে এমন না যে দেখা গেছে লাখ দেড় লাখ কমে যাবে, এরকম না।
না ওরকম না।
আসেন সামনাসামনি আসেন, বসেন, যতটুকু সম্মান না করলেই না, সেই সম্মানটুকু কিন্তু আপনাদের জন্য থাকবে।
ইনশাল্লাহ ওইটুকু আপনারা পাবেন। আর আমার সবচেয়ে বড় বড় একটাই কথা যে আমি আপনাদেরকে গাড়িতে ইনশাল্লাহ জিতাবো, যেন একটা কাস্টমার যেন আমার গাড়ি নিয়ে যেন গাড়িতে যেন ওয়ারিড না হয়।
আসলে বেসিক জিনিসটা যদি আমরা খেয়াল করি, আপনি হয়তো আজকে টাকায় জিতে যেতে পারেন, কিন্তু গাড়িতে যদি না জিতেন, আপনার কাছে 2 বছর যদি থাকে, 3 মাস পর পর আপনার গাড়িটা নিয়ে কিন্তু হ্যাসেলে পড়তে হবে।
হ্যাঁ, গাড়ির পিছিয়ে আপনি খরচা করতেই থাকবেন।
50,000 বা 1 লাখ টাকা বেশি দিয়ে যদি একটা গাড়ি কিনেন, সেই গাড়িটা আপনি 2 বছর যদি চালান, এর মধ্যে হয়তো একবারও প্রবলেম না হতে পারে।
হ্যাঁ, একবারও প্রবলেম হয় না। এমনও আছে যে গাড়ি কিনে নিছে যে এক বছর দেড় বছরের মানে মেজর কোনো কাজে হাত দিতে হয়নি।
মাশাআল্লাহ, এটা কিন্তু একটা বিষয় আপনি চিন্তা করলে লং রেঞ্জে করেন। আমার কথা হচ্ছে, যেহেতু আপনার নামে নাম ট্রান্সফার হবে, আপনি নিয়ে গাড়িটা চালাবেন, 6 মাস চালান আর 6 বছর চালান, কিন্তু টার্গেটটা রাখেন এরকম যে দীর্ঘ সময় যাতে ভালো একটা গাড়ি চালাতে পারে।
হুম হুম এই জন্য অবশ্যই আবার রিসেল ভ্যালু, যখন আপনি নেক্সট যদি কোনো সময় গাড়িটা বিক্রি করতে চান তখন কিন্তু আপনি গাড়িটা ভালো দাম পাবেন, যদি আপনি অ্যাক্সিডেন্ট গাড়ি না কেনেন।
জি সেটা তো অবশ্যই, অবশ্যই।
যদি ভালো গাড়ি কেনেন তাহলে এটা কিন্তু আপনার সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে।
তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আমরা নেক্সট গাড়িগুলো দেখাই পরে।
জি অবশ্যই। তো তার আগে ঠিকানাটা একটু বলে দেন।
ও, এটা আমাদের 45 গ্রিন রোড, আপনি ফার্মগেট থেকে গ্রিন রোড আসবেন, গ্রিন লাইফ হসপিটালের পাশে এসে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে দুইজনের, যে কোনো একটা নাম্বার ফোন দিলে আমরা আপনাকে অ্যাড্রেসটা আরো ভালো ডিটেলস বলে দেবো।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো আমাদের জানানোর জন্য। আমি জাস্ট একটা কথা বলতে চাই, ঝামেলাবিহীন নির্ঝঞ্ঝাটে পেপারস ওকে, গাড়ি ওকে থাকবে এরকম গাড়ি যদি কিনতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন তাদের হাউসে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।